আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ভাবুন তো, আপনি প্রতিদিন LinkedIn-এ লগ ইন করছেন, কাজ খুঁজছেন, প্রোফাইল আপডেট করছেন, আর হঠাৎ একদিন জানতে পারলেন আপনার সমস্ত তথ্য চলে গেছে হ্যাকারদের হাতে। আজ আমরা জানব LinkedIn data breach নিয়ে সবকিছু। কিভাবে এটা ঘটল, কাদের কাদের তথ্য ফাঁস হল, এর পেছনের হ্যাকার কারা এবং সবচেয়ে জরুরি, আপনি এখনই কি কি করতে পারেন নিরাপদ থাকতে। পুরো ভিডিওটা দেখুন, কারণ শেষে আমি দেখাবো কিছু টুল যেগুলো দিয়ে আপনি নিজেই চেক করতে পারবেন আপনার ডেটা লিক হয়েছে কিনা। LinkedIn বিশ্বের অন্যতম বড় প্রফেশনাল নেটওয়ার্ক। ২০২৪ সালে এর ইউজার সংখ্যা পেরিয়েছে ৯০০ মিলিয়ন। এই বিশাল ডেটাবেস সাইবার অপরাধীদের কাছে সবসময় আকর্ষণীয়। এই ঘটনার খবর প্রথম প্রকাশ পায় যখন ডার্ক ওয়েবে একটি পোস্ট ভাইরাল হয়। সেই পোস্টে একজন হ্যাকার দাবি করে যে তার কাছে আছে LinkedIn ইউজারদের বিশাল তথ্য ভাণ্ডার, নাম, ইমেইল, ফোন নাম্বার, কাজের ইতিহাস, স্কিল, কানেকশন সব কিছু। সাইবার সিকিউরিটি রিসার্চাররা যখন ডেটাবেস পরীক্ষা করে দেখেন তথ্যগুলো আসলেই মিলছে। এর মানে এই যে এটি শুধুই স্ক্র্যাপড ডেটা নয়, বরং ডেটাবেজে অননুমোদিত অ্যাক্সেস হয়েছে। এটি ২০২১ সালের স্ক্র্যাপিং কেসের থেকেও বড়, কারণ এবার ইউজারের কন্ট্যাক্ট ইনফরমেশন পর্যন্ত লিক হয়েছে। এবার বিস্তারিত দেখি কোন কোন তথ্য পাওয়া গেছে এই লিকড ডেটাবেসে। ইউজারের ফুল নেম, ইমেল ঠিকানা, অফিস প্লাস পার্সোনাল দুটোই থাকতে পারে, mobile number slash office number, profile URL, location data, দেশ, কাজের ইতিহাস, কোন কোম্পানিতে কবে কাজ করেছেন, স্কিল লিস্ট, কানেকশন লিস্ট, আপনি কাদের সাথে যুক্ত। এমনকি কিছু ডাম্পে দেখা গেছে প্রাইভেট মেসেজ এবং রিক্রুটারদের নোটস পর্যন্ত পাওয়া যাচ্ছে। যদি এই তথ্য সত্যি হয়, তবে এটি ভয়াবহ, কারণ ব্যক্তিগত কথোপকথনও ফাঁস হতে পারে। এই ডেটা ব্রিচের কারণে কী ধরনের আক্রমণ হতে পারে তা জেনে রাখা খুব জরুরি। ১. ফিশিং আক্রমণ। হ্যাকাররা আপনার প্রোফাইলের তথ্য ব্যবহার করে এমন ইমেল পাঠাবে যা দেখতে একদম আসল LinkedIn-এর মতো। ২. Spear phishing. আপনার কোম্পানি ও কাজের পজিশন জেনে তারা এমন টার্গেটেড ইমেল পাঠাবে যাতে আপনি সহজেই ফাঁদে পড়েন। ৩. সামাজিক ইঞ্জিনিয়ারিং। তারা আপনার পরিচিত লোকজনকে টার্গেট করে প্রতারণা করতে পারে। ৪. Identity theft. আপনার তথ্য ব্যবহার করে লোন, ক্রেডিট কার্ড, এমনকি চাকরি অ্যাপ্লিকেশন জমা দিতে পারে। ৫. কর্পোরেট গুপ্তচরবৃত্তির ডেটা পেয়ে প্রতিদ্বন্দ্বী কোম্পানিগুলো শীর্ষকর্মী টার্গেট করতে পারে। এগুলো শুধু ব্যক্তিগত সমস্যা নয়, পুরো কোম্পানির নিরাপত্তাকে ঝুঁকির মুখে ফেলতে পারে। এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ, আপনি কিভাবে সুরক্ষিত থাকবেন। পাসওয়ার্ড রিসেট করুন এবং নিশ্চিত করুন এটি শক্তিশালী, কমপক্ষে ১২ অক্ষর, বড় হাতের ও ছোট হাতের অক্ষর, number, special character. Two factor authentication চালু করুন। SMS নয়, অথেন্টিকেটর অ্যাপ ব্যবহার করলে বেশি নিরাপদ।
প্রাইভেসি সেটিংস আপডেট করুন। প্রোফাইলে অতিরিক্ত তথ্য পাবলিক না রেখে কেবল কানেকশনদের জন্য সীমিত করুন। ইমেল মনিটর করুন। সন্দেহজনক মেইলে কখনো লিঙ্কে ক্লিক করবেন না। haveibeenpwned.com-এ চেক করুন, আপনার ইমেল লিক হয়েছে কিনা দেখুন। পাসওয়ার্ড ম্যানেজার ব্যবহার করুন, যাতে প্রতিটি সাইটে আলাদা পাসওয়ার্ড রাখতে পারেন। এই ঘটনা থেকে আমরা কিছু গুরুত্বপূর্ণ শিক্ষা পাই। বড় বড় কোম্পানি হলেও তাদের সিকিউরিটি 100% নির্ভুল নয়। ব্যক্তিগত তথ্য দেওয়ার সময় আমাদের সচেতন হতে হবে। কর্পোরেট নেটওয়ার্কে সাইবার হাইজিন বজায় রাখা খুব জরুরি। LinkedIn-এর মতো বড় নেটওয়ার্কে তথ্য দেওয়া ঠিক আছে, কিন্তু সব তথ্য পাবলিক করা ঠিক নয়। নিজের তথ্যের নিয়ন্ত্রণ নিজের হাতে রাখতে হবে। LinkedIn Data Breach আমাদের জন্য একটি বড় সতর্কবার্তা। প্রযুক্তি যতই উন্নত হোক, সচেতনতা ছাড়া আমরা নিরাপদ নই। আজই আপনার পাসওয়ার্ড বদলান, টু ফ্যাক্ট চালু করুন।
আর বন্ধুদেরকেও সচেতন করুন। আপনি যদি এই ভিডিও থেকে কিছু শিখে থাকেন, কমেন্টে লিখে জানান আপনার মতামত। ভিডিওটি লাইক ও শেয়ার করুন আর অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন এমন সাইবার সিকিউরিটি আপডেট নিয়ে আসি। আজকে এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।